Hello everyone, welcome back to my channel my SD লাইফস্টাইলে তোমাদেরকে জানাই অনেক স্বাগত, অনেক ভালোবাসা। আর এই গরমে কেমন আছো সবাই অবশ্যই কমেন্ট করে জানিও। আমরা তো মোটামুটি ভালো আছি, মানে তোমরা গরমে যেমন আছো সেম আমরাও ঠিক তেমনই আছি। গরমে মানে পাগল পাগল অবস্থা, অস্বস্তিকর একটা ব্যাপার হচ্ছে। চোখ মুখ পুরো বসে যাচ্ছে, মানে গর্তের মধ্যে ঢুকে যাচ্ছে, 1 কিলো 1.5 কিলো করে চোখের মধ্যে তেল ধরবে এই গর্তের মধ্যে, এরকম একটা ব্যাপার। তো আজকে সন্ধ্যা থেকে ভিডিও শুরু করছি। একদিনে ভিডিও শ্যুট করতে পারছি না, মানে শেষ করতে পারছি না, আর অতটা শ্যুটও করতে পারছি না। আর এই দেখো সন্ধ্যা থেকে ভিডিও শুরু করলাম, এখন সময় হচ্ছে সন্ধ্যা 7টা বাজে। সন্ধ্যা দিলাম, ছেলেকে পড়ালাম, গোপুসোনাকে খাওয়ালাম। এই দেখো পড়ানো শেষ হলো, এখন আমি যাব হচ্ছে ছেলের জন্য সন্ধ্যা টিফিন বানাতে। তো ফ্রেন্ডস দেখলেই তো পাস্তা আমার পুরো রেডি, ছেলেকে দিয়ে দেবো, ভীষণ খুশি হয়ে যাবে। আর এদিকে দেখো আমি হচ্ছে গরমে দেখো কি অবস্থা, আমার ভয়ানক অবস্থা। আর এদিকে আমি মাংসটা বার করে রেখেছি, দেখো ফ্রিজ থেকে। এই যে ঠান্ডাটা কাটলে তারপরে ঝটাপট রান্না বসাবো। বর ফোন করলো, বললো আমি সারাদিন কিচ্ছু খাইনি, তুমি ঝটাপট রান্না করো। তো এখনই রান্নাটা বসিয়ে দেবো। আর চলো আমার সোনাকে দিয়ে নিই।
বেরিয়েছে। Wow, pasta!
বাচ্চারা দেখেছো অল্পতেই কত খুশি হয়ে যায়। যেই ওই ওর পছন্দের খাবারটা বানিয়ে দিয়েছি পাস্তা, তখনই ও প্রচণ্ড খুশি হয়ে গেছে। আর দেখো পুরো গরম গরমই খেয়ে নিচ্ছে। অনেকক্ষণ আগেই কিন্তু আমি রান্নাঘরে চলে এসেছি, কিন্তু শেয়ার করছি তোমাদের সাথে এখন। এই দেখো মিক্সিতে মশলাটা করে নিলাম, একদম কাটা ধোয়া মশলা করা সমস্ত কিছু কমপ্লিট হয়ে গেছে। মাংস কাটা ধোয়া হয়ে গেছে। এই দেখো পেঁয়াজ দিয়ে মাংসটা রেখে দিয়েছি। এইবার আমি মাংসটা ম্যারিনেট করে আধা ঘন্টা মতো রেখে দেবো, দিয়ে তারপর রান্নাটা বসাবো। মাংস ম্যারিনেট করে আধা ঘন্টা মতো ফ্রিজে রাখলে হেভি সফট হয় আর খেতে দারুণ লাগে। তোমরা একদিন যারা যারা করো না তারা একবার ট্রাই করো। আমি এটা জানতাম না, কিন্তু আমি ইউটিউব দেখেই জেনেছি, ঠিক আছে? চলো মাংসটা ঝটাপট ম্যারিনেট করে নিই। আদা পেঁয়াজ কুচি দিয়েছি, আদা রসুন জিরে ধনে শুকনো লঙ্কা সমস্ত কিছু পেস্ট করে নিয়ে নুন দিয়েছি, তার সঙ্গে দিয়েছি হলুদ গুঁড়ো, তার সঙ্গে দিয়েছি হচ্ছে কি দিলাম সর্ষের তেল দিয়ে এটা সুন্দর করে এরকমভাবে মাখিয়ে তারপরে আধা ঘন্টা রেখে দেবো, ঠিক আছে? আলুটাও কাটা হয়ে গেছে, ভালো। আলু কেটে ধুয়ে রেখেছি, শুধু টমেটোটা নেই গো। বরকে যে বলবো টমেটো আনতে একদম ভুলে গেছি। টমেটো ছাড়া খাসির মাংস জমে নাকি বলো তো?
অনেক শখ আজকে পূরণ হবে।
তো আমি মাংসটা ম্যারিনেট করে চলে এলাম। আর আমার বরের কাজ দেখো, এই দেখো ফেরার পথে হোম থিয়েটার কিনে নিয়ে এসেছে।
দারুণ ভালো।
এখন এই হোম থিয়েটার সেট অনেক দিনের শখ, স্বপ্ন,
আগে বাজিয়ে গান শুনবো, তারপরে পাঠিয়ে দেবো। স্বপ্ন না ঠিক, অনেকদিন ধরে প্ল্যান করেছি যে নেবো।
অনেক দিন থেকে প্ল্যান করেছে যে একটা হোম থিয়েটার কিনবে, আমিই কিনতে দিই না।
কোন জায়গায় রাখবা?
তো আজকে ফাইনালি হোম থিয়েটার কিনে নিয়ে এসছে। এই যে এখন এই দেখো ওপরটায় রাখবে, ওরকমভাবে ফেললে হবে না, সব সাইজ করে ফেলতে হবে, রাখতে হবে।
এই পাশে রাখবো তো।
এইখানে মাঝখানে।
তো চলো, গান তো তোমাদেরকে আর শোনাতে পারবো না, সেট করার পর তারপরে তোমাদের সঙ্গে শেয়ার করবো। আর এই মাংসটা ম্যারিনেট করে ফ্রিজে রেখে এসেছি, ঠিক আছে? তুমি স্নান করবে না? তাকে স্নান করে এগুলো করো।
আগে বাজিয়ে নেবো, তারপর গান শুনবো, তারপর খান করবো।
জামা কালি হচ্ছে না বোধহয়।
অনেক হয়েছে, একটু দেখো,
জামা কালি করে আমার হচ্ছে না।
একটু ওটা দেখো, ইউটিউবে দেখো।
না চলো।
তো ফ্রেন্ডস, এই যে আমার খাসির মাংসর লাল লাল ঝোল, পুরো লুকটা তোমাদের সঙ্গে শেয়ার করলাম। কেমন হয়েছে কমেন্ট করে অবশ্যই কিন্তু জানিও। আর পুরো আলুগুলো মানে এতটাই মজে গেছে, খেতে কিন্তু দারুণ হয়েছিল। কিন্তু কী হয়েছে বলো তো, পরের দিন সকালবেলা দেখছি ঝোলটা পুরো ঘন হয়ে গেছে। তো যাই হোক, তারপর আর কন্টিনিউ ভিডিওটা করিনি, খাওয়া দাওয়া করে শুয়ে পড়েছিলাম। এটা হলো পরের দিন সকালবেলা। গুড মর্নিং সবাইকে। তো সকালবেলা ঘুম থেকে উঠে চা খেলাম, সেটা তো দেখলেই। তারপর সবাই মিলে খেয়েছিলাম হচ্ছে আজকে ইপি। না না, সবাই মিলে বলা ভুল হবে, কেউ খেয়েছি ইপি, কেউ খেয়েছি পান্তা ভাত। তো যাই হোক, সকালের খাওয়া দাওয়া সেরে নিয়ে দুপুরে রান্না বসালাম। আগের ব্লগে তো তোমরা দেখেছো ওই যে মা লাউ শাক কেটে রেখেছিলো। তো লাউ শাকটা আমি শুধু আজকে আলু কাটলাম, কেটে রান্না বসিয়ে দিলাম। আর তারপর বাদবাকি কাজ বাজ সেরে নেবো। এদিকে মায়ের সকালবেলা কাচা ধোয়া সমস্ত কিছুই হয়ে গেছে, এখন শুধু ঘরটা মুছতে বাকি আছে, আর রান্নার পরে যে কাজগুলো আছে এগুলো হলেই হয়ে যাবে।
চলে গেছে ও, চলে গেছো? আগে আগে হচ্ছে বাবা কি সুন্দর বড় গ্লুকন-ডি নিয়ে আসতো, তুমি এখন আর আনো না। হেসে চলে গেল। আগে যখন আমার শ্বশুর মশাই বাজার করতো, মনে আছে তোমার? আগে যখন বাবা বাজার করতো তখন গ্লুকন-ডি বড় বড় কৌটো নিয়ে আসতো। আর এখন ও আনে, এখন ও বাজার করে এখন কিচ্ছু আনে না। গরম পড়ার সঙ্গে সঙ্গে কতগুলো করে সাবান নিয়ে আসতো বলো?
কেন
হ্যাঁ, দাদা নিয়ে আসতো, হেভি বাজার করতো দাদা, অনেক করে সাবান নিয়ে আসতো, একসঙ্গে 6টা করে সাবান নিয়ে আসতো বলো?
কেন? হ্যাঁ,
6টা করে সাবান আনতো, আর তার সঙ্গে বড় কৌটোর এক কৌটো করে গ্লুকন-ডি, হ্যাঁ ওটার সঙ্গে একটা ফ্রি দিত, সেটা নিয়ে আসতো।
গ্লুকন-ডি আবার একটা ফ্রি দিত ছোট, 1 কিলো করে।
হ্যাঁ, আর এখন হচ্ছে তোমাদের দাদাভাই বাজার করে কিচ্ছু আনে না, যেটুকু না করলে নয় সেটুকুই করে বলো। তাই বলে খারাপ বলবে না, বলবে না যে হ্যাঁ আমার ছেলে করে না।
তো যাই হোক, আমার লাউ শাকটা মোটামুটি রেডি হয়ে গেছে। একটু কালো জিরে ফোড়ন দিয়েছি, তার সঙ্গে দিয়েছি কাঁচা লঙ্কা আর
আর কি দিলাম, আর একটু চিনি দিয়েছি, আর নুন হলুদ দিয়েছি। তো এরকম ভাবেই আমরা লাউ শাক করি। তোমরা কে কিভাবে করো অবশ্যই কমেন্ট করে জানিও। আর হ্যাঁ, তোমাদেরকে বলছি পুরো ভিডিও প্লিজ সবাই দেখো, একদম প্রথম থেকে শেষ পর্যন্ত দেখো, স্কিপ করো না, ঠিক আছে? তো চলো এখন আমি স্নান করব। আর আমার ছেলে স্নান হয়ে গেছে, এখন আমার সোনা বাবা যাবে গপুকে স্নান করাতে। আর কি লাউ শাকে, বাবা লাউ শাকটা নাকি হেভি গন্ধ বেরিয়েছে। তো যাই হোক চলো আমি লাউ শাকটা নামিয়ে স্নান করে তারপরে আসছি। কালকে তোমাদের দাদা ভাই আসার সময় এনেছিল দিল খুশ।
এই
কার দিল খুশ করার জন্য এনেছিল? এই সাউন্ড কমা, কপিরাইট আসবে, কমা। তো চলো দিল খুশ খেয়ে তারপরে স্নান করতে যাবো, দিলটা খুশ করে নিয়ে। আর দেখো সকাল থেকে হোম থিয়েটার, সে তো জানে সবাই, সকাল থেকে এই হোম থিয়েটারের গানের আওয়াজে আমি সকাল সকাল ভিডিও করতে পারিনি, মানে সে পাগল করে ফেলছি পুরো বাপ বেটা দুজন মিলে।
কালকে একটা কিনেছি,
তো আমি এখন অনেক জোর জবরদস্তি করে বন্ধ করে রেখে দিয়েছি। তো চলো এটা খেয়ে নিয়ে স্নান করে আসি। হেভি টেস্টি খাওয়া।
আর টাঙ্গুরি দিয়ে একটা মনে
আর এক প্যাকেট আছে না? তো স্নান করে চলে এলাম, দেখে বুঝতে পারছো চুল টুল এখনো ভেজা, মাথাও আঁচড়ায়নি। উফ এত পিঁপড়ে না। আর স্নান করে এসে মাংসটা গরম করলাম, বাবাকে খেতে দিয়ে দিলাম, ছেলেকে খেতে দিলাম, তারপরে আমি নিজে খেতে বসে গেলাম। আর হচ্ছে তোমাদের দাদাভাই গেল হচ্ছে স্নান করতে, আর আমি এদিকে খেতে থাকি। তারপর হচ্ছে তোমাদের দাদাভাই খাবে। এই দেখো এখানে নিয়ে নিয়েছি হচ্ছে আমার ভাত লাউ শাক দিয়ে, এখানে আছে হচ্ছে মাংস, এটা শুধুমাত্র আমার জন্য। আর তোমাদের দাদা ভাইয়ের ভাত আমি এখানে ঢাকা দিয়ে রাখলাম, ঠিক আছে? আর এদিকে আমার সোনা পাপা খাচ্ছে। চলো খাওয়া দাওয়া সেরে নিই। খাওয়া দাওয়া সেরে উঠলাম। অনেকদিন পর একটা সুখ পেলাম জানো তো, তোমাদের দাদাভাইকে বলছি, অনেকদিন পর। এটা বাপের বাড়িতে এই আরামটা গেলে পাওয়া যায়, আর হচ্ছে শ্বশুর বাড়িতে এই আরামটা পাইনি কখনো, আজকেই পেলাম। তো আমি আগে বসেছি খেতে, আমি আর সোনা, তো আমরা আগে খেয়ে উঠে গেছি, তারপর তোমার দাদাভাই বসেছে খেতে। আমি বলছি ঠিক আছে তাহলে আমি উঠে যাই, উঠে আমি ভিডিওটা এডিট করে নিই, কারণ কিছুক্ষণ পরেই তো আবার বেরোবো, না হলে আজকে ভিডিও দিতে পারবো না। তুমি তাহলে খাওয়া দাওয়ার পর একবারে মুছে নিও। ও সত্যি কি বলবো, খাওয়া দাওয়ার পর হাতটা ধুয়ে এসে এই যে উঠে বিছানাতে এরকমভাবে শুলাম, সেই মজা, সেই লেভেলের মজা। তো চলো একটু পরেই বেরোবো। এখন বাজে হচ্ছে দুপুর 1:45 বাজে। আমি আধা ঘন্টার মধ্যে ভিডিওটা এডিট করব, এডিট করে নিয়ে তারপর রেডি হবো। রেডি হয়ে ওই ধরো 2:30 নাগাদ বেরিয়ে পড়বো। আর কোথায় যাচ্ছি না যাচ্ছি সেটা তোমরা নেক্সট ব্লগে পাবে, ঠিক আছে? কারণ এই ব্লগে যদি আমি শেয়ার করি তাহলে অনেক বড় হয়ে যাবে, তোমাদের দেখতে ভালো লাগবে না হয়তো।
তো চলো, এই রোদ্দুর গরমের মধ্যে বেরোতেই লাগছে ভয়, তবুও ভীষণ দরকার, যেতে তো হবেই। তো চলো বন্ধুরা, আজকের মতো ভিডিও আমি এখানেই এন্ড করছি। আজকে ভিডিওটি কেমন লাগলো কমেন্ট করে জানিও, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও। তো দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওর সঙ্গে, আজকের মতন এখনের মতন টাটা।